নমস্কার, কেমন আছেন সবাই? বসুন্ধরা ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সোমবার, এখন বাজে দুপুর তিনটে মতো। এখন আর দুপুর বলা চলে না, প্রায় বিকেলের দিকেই চলে এসছে। আমরা এখন টোটোতে হয়ে যাচ্ছি রাস, ময়নার রাস মেলা দেখবো বলে আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি টোটো করে। ওখানে গিয়ে ওর পাপার সাথে দেখা হয়ে যাবে, তারপরে আমরা তিনজন মিলে মেলাতে ঘুরবো। এই জায়গাতে একটু অপেক্ষা করতে হবে, কারণ ওর পাপা হচ্ছে অফিস থেকে এখানে এসে দাঁড়াবে, তারপর আমাদের নিয়ে মেলাতে ঢুকবে। ওর বাবার জন্য অপেক্ষা করতে করতে দেখলাম যে চলে এলো। তারপরে হচ্ছে মেলার ভেতরে ঢুকে পড়লাম। মেলার ভেতরে ঢুকেই আমরা হচ্ছে ব্রিজের নিচটা দিয়ে ঢুকলাম, যাতে করে একটু কম ভিড় হয়। আর এমনিতে দুপুর টাইমটা একটু ভিড়টা কম হওয়ারই কথা, কিন্তু আমরা দুপুর পেরিয়ে একটু লেট করে চলে এসেছি, সেই জন্য ভিড়টা সবে সবে শুরুও হয়েছে, আমরা ভিড়ের মুখেই প্রায় পড়ে যাচ্ছি। আর এই সামনেটাতেও কিন্তু বেশ কদমা দোকান, ঝুড়ি ভাজার দোকান এগুলোতে ছেয়ে গেছে। আর সামনে এসেই এই কাকুটি এইসব দোকান নিয়ে বসেছে, দেখলেই কিরকম যেন একটা ভয় ভয় করছে। এই দিকটা একটু একটু ফাঁকা ফাঁকা লাগছে, তবে মনে হয় ভেতরটা বেশ একটু ভিড় হবে। চলুন এবার জল পেরিয়ে ওই পাশের দিকে যাওয়া যাক। এই পাশে রাস্তাটি কাটা থাকে, তবে এই রাসের সময়টি এভাবে পোল করে বেঁধে দেওয়া হয়। তবে এর পেছনটাতে যেটা পেরিয়ে এলাম, ওখানেও অনেক দোকানদানি বসছে, বা এখনও যারা প্রতিনিয়ত এসে বসেন আবার দোকানপত্র গুড়িয়ে নেন, ওই রকমইও রয়েছে, সেগুলো আর দেখালাম না। এবার চলে এসেছি মেলার ভেতরে। ভিড়ও মোটামুটিভাবে হয়েছে। এটা হচ্ছে কোন দিকে যাব এবার ঠিক করতে পারছি না, মানে বাম দিকে যাব না ডান দিকে যাব। তবে চলুন প্রথমে একটু বাম দিক থেকেই ঘুরে আসি। যদি দেখি ওই দিকটা ভিড় হয়েছে তখন আর ওই দিকটা যাব না, কারণ ওই দিকটা সন্ধ্যের মুখে বেশ একটু ভিড় হয়ে যাবে, সেই জন্য বেলাবেলি ওই দিক থেকে একটু ঘুরে আসি। আর এই দিকটাতে দেখুন কি সুন্দর সুন্দর স্টল। তবে আমার তো অনেকগুলো স্টল রয়েছেই, তো সেগুলোই আমি সবগুলো ব্যবহার করি না, যেগুলোই ব্যবহার করি বারবার সেগুলোকেই ধরে ব্যবহার করি, সেই জন্য দেখে ভালো লাগলেও নিতে আর ইচ্ছে করলো না। তবে আপনাদের সাথে শেয়ার করে দিই, দেখতে খুবই ভালো লাগছে। এদিকটাতে দেখুন শান্তিনিকেতনের সব স্টল বসেছে, মানে শান্তিনিকেতনের যে প্রিন্ট হয় বা শান্তিনিকেতনের কি এইসব কিছু ব্যাপার ট্যাপার আছে, আগের বারেও দেখিয়েছিলাম, এবারেও এসছে দোকান। তবে এবারে নাকি দুটো দোকান এসছে, মেলার মধ্যে আরও একটি দোকান রয়েছে, তবে সেখানে কীরকম কী রয়েছে সেটা দেখে নেব। এই দোকানটাতে শুধুমাত্র শীতের পোশাক, ব্ল্যাঙ্কেট আর হচ্ছে পঞ্চু। পঞ্চুগুলোও দেখতে ভারী সুন্দর লাগছে, তবে আমি তো ওইসব পরি না, সেই জন্য কেনার আর কোনো ঝামেলাই নেই। আর এই দিকে রয়েছে হনুমান, বাঁদর এইসবগুলো সব ঝুলছে, দেখে ভারী সুন্দর লাগছে। তবে মেয়েটা দেখছি এবারে আর বায়না করছে না এগুলো কেনার জন্য।
ভিড়টা আস্তে আস্তে করে হয়েই যাচ্ছে। এইবার হচ্ছে আমরা চলে এসেছি একটা হরেক মাল দোকান, হরেক মাল কুড়ি টাকার দোকানে। তবে পুরো মেলাটি না ঘুরে কেউ কোনো জিনিস কিনবেন না। পুরো মেলাটি ঘোরার পরে আপনি দেখতে পারবেন যে যেই জিনিসটি এই হরেক মাল কুড়ি টাকার দোকানে রয়েছে সেই জিনিসটি আবার হরেক মাল পনেরো টাকা বা হরেক মাল দশ টাকার দোকানেও আপনি পেয়ে যাবেন। আবার হরেক মাল দশ টাকার দোকানে যে জিনিসটি পাবেন সেটা হয়তো আবার হরেক মাল পাঁচ টাকা বা সাত টাকার দোকানেও পেয়ে যাবেন। যে যেরকম পারছে সেরকম বিক্রি করছে। মানে যার দোকানে আগে লোক কিনে নেবে তারপরে দেখে কিন্তু তার আফসোসটা হতেই পারে। সেই জন্য যে কোনো মেলাতে হরেক মালের জিনিসগুলো কেনার আগে এই জিনিসটি মাথায় রাখতে হবে যে আরও কোনো দোকান বসেছে কিনা। তবে এখানে তো এই বছর প্রচুর দোকান বসেছে, সবাইয়ের পক্ষে সব দোকান ঘুরে দেখাও সম্ভব নয়। এই দিকটাতে দেখুন আমি কিছু পাতিয়ালি দেখছি, দেখে ভালোও লাগছে একটি দুটি, যেমন এই বেগুনিটি ভালো লাগলো, আবার এই খয়েরিটাও ভালো লাগছে। তবে সেই একই সমস্যা, না কিনে শুধু দেখেই চলে যেতে হবে, কারণ যেহেতু রয়েছে আর আমি পরছি না, এগুলো কিনে নিয়ে গেলে আমার বরও খ্যাঁক খ্যাঁক করবে, আমার মাও খ্যাঁক খ্যাঁক করবে। সব জিনিসপত্র দেখার মতো। তবে রাস যেহেতু ঠান্ডার সময়টা, বেশিরভাগ দোকানে শুধু শীতের সোয়েটার, শীতের জামা এবং পঞ্চু, চাদর আর হচ্ছে ব্ল্যাঙ্কেট, এই সবেরই যেন বাজার চলছে। ওই দিকটা আর বেশি গেলাম না, আবার এইখান থেকে ঘুরে পড়লাম। তার কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় জমছে। ওইটা হচ্ছে একেবারে মুখের রাস্তা বা মুখের গলিটা দিয়ে ওইখান থেকে আসতে হয়, সেই জন্য ওই দিকটাতে প্রচণ্ড ভিড়। যদি সম্ভব হয় ফেরার পথে একবার রোড সাইড থেকে এসে আবার একবার ঘুরে আসবো, তবে এখন অন্য দিক দিয়ে যাব। এই দিকটা হচ্ছে বেশি পোশাকের দোকান। ওর পাপা আজকে আমাকে পোশাকের দোকানের কাছে দাঁড়াতেই দিচ্ছে না, বারবার টেনে টেনে অন্যদিকে নিয়ে চলে যাচ্ছে। তবে আমি না কিনি, আপনাদের জন্য একটু শেয়ার করলাম। কুর্তিগুলোও ভালো লাগছে, তবে প্রতিজ্ঞা করেছি যে সেরকমভাবে কুর্তি টুর্তি আর কিনবো না যতক্ষণ না পর্যন্ত বেশ একটু রোগা হচ্ছি। কারণ যেই জিনিসগুলোই কিনি না কেন সেই যেন গায়ে হতে চায় না, বা হয়ে গেলেও সেই টাইট ফিটিং, একটু পরার পরেই যেন কীরকম সেলাই খুলে যাবে না কীরকম হবে, সেই জন্য আর নিলাম না। তবে বড় সাইজেরও রয়েছে, তবে আমার বেশি ওই এক্সেল সাইজেরগুলোই বেশি পছন্দ, মানে যেগুলো আমার গায়ে হবে না আর কি। এই রাসে কিছু হোক না হোক ব্ল্যাঙ্কেট দোকান, সাথে সাথে কিন্তু বেড কভার, বালিশের ওয়ার্ড এবং কোল বালিশের ওয়ার্ড, এই জিনিসগুলো পাবেনই পাবেন। আর এত সুন্দর সুন্দর কালেকশান, কোনটা ছেড়ে কোনটা নেবেন খুঁজেই পাবেন না। কেউ যদি সাথে করে দশ হাজার টাকাও নিয়ে আসে তাও তার জিনিস কিনে মন ভরবে না। এই এটা নেওয়ার পরে অন্য দোকানে গিয়ে দেখবেন এটা নিয়ে নিই। স্টোলগুলোও ভারী সুন্দর সুন্দর, সব একশো কুড়ি টাকা করে, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা এরকম। জামাগুলোও দেখুন অসম্ভব সুন্দর। এই একটা দেখুন, পিউ যেরকম জামাটা পরে রয়েছে ঠিক সেরকমই একটি জামা ওকে বের করে দিলাম। ওকে বললাম যে তুই নিবি, বদন বাঁকাচ্ছে যে ওটা ওর পছন্দ নয়, মানে একটা যেহেতু পরে আছে সেরকম জিনিসটা সে আর নিতে চায় না।
তো সেরকম কালারও দেখতে পেলাম না, যেরকম কালারটাই রয়েছে সেটা আর একটা কালো রং রয়েছে, সেই জন্য আর ওটা নেব না। এই দেখুন এদিকটাতেও কি সুন্দর সুন্দর সমস্ত সব জিনিসপত্র রয়েছে। আর একটা জল বেষ্টিত জায়গা, সেটা পেরিয়ে আর একটি জায়গায় যাব চলুন। এই রাসের হচ্ছে চারিদিকে জল, একদিকেই হচ্ছে মানে একটুখানি স্থলভাগ রয়েছে, বাদ বাকি সমস্ত দোকানপত্র ওই জলভাগকে কেন্দ্র করে, জলভাগকে ঘিরে বা জলের ওপরেই বসে রয়েছে। এগুলো হচ্ছে শুধু রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট। একদিকে মা দুর্গা, তার পাশে আবার জগদ্ধাত্রী, মানে ঠাকুরের ছড়াছড়ি। মেয়েটা এবার একটু নেমেছে, বলছে যে ও একটু এবার হাঁটি হাঁটি করবে, তো গরম গরম লাগছে বলছে, এবার ওর আস্তে আস্তে করে জামা টামাগুলো খুলে দিতে হবে। মেয়েকে বললাম যে কি নেবে বা কিছু, তো তার সেরকম কিছুই পছন্দ হলো না। রান্নাবাটি, পুতুল, কোনো কিছুই পছন্দ হলো না। দেখুন কত রকমের পুতুল দেখাচ্ছে, তার কিছুই পছন্দ হলো না। সেই এক নাগাড়ে বলে যাচ্ছে তার একটা টেস্টার, না হলে একটা স্ক্রুড্রাইভার চাই। মানে ওর মামার যে ওইসব জিনিসপত্র রয়েছে, মামাকে খেলতে দেখে বা গাড়ি টাড়ি যে খুলতে দেখে না, ওইসব দেখে ওর খুব ভালো লাগে। আর ও মামার মতন ওইসব জিনিসপত্র নিয়েই কাজ করতে চায়। এবার ঢুকবো একটু হরেক মাল দশ টাকার দোকানে, এখানে বেশ কিছু জিনিসপত্র নেব। এইবার চলে এলাম সেই হরেক মাল চল্লিশ টাকা, মানে এখানে স্টেশনারি যা কিছু জিনিস, এই ধরুন মাথায় কিছু ক্লিপ রয়েছে, আর এই অক্সিডাইসের কিছু জিনিসপত্র, এইরকম নুপুর টুপুর এই ধরনের যেসব জিনিসপত্রগুলো, এগুলো সব চল্লিশ টাকা। তবে এগুলো আমি কিছু নেব না, আমার প্রচুর আছে। অনেকক্ষণ থেকেই ওর পাপা বলছে যে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে, সেই জন্য চলুন এই জলের ওপরেই একটি ছোট্ট রেস্টুরেন্টে উঠে খাবো। কারণ বড় বড় রেস্টুরেন্টগুলোতে এই সময়টাতে কতদিনের তৈরি খাবার কতগুলো করে তৈরি করে রেখে দেয়, সেগুলোকেই ফ্রিজে থেকে বের করে করে খাওয়ায়, তার তো কোনো ঠিক ঠিকানা নেই। সেই জন্য ছোটোখাটো দোকানগুলো যেগুলো রয়েছে সেগুলোর থেকে খাওয়াটাই বেটার। এখানে এসে আমরা একটু রোল খাবো, দুটো রোল নিয়েছি, মেয়েকে এখান থেকে খাইয়ে দিচ্ছি। মেয়েটা রোলটা খেতে খুব পছন্দ করে। এবার একটু ঘোরাঘুরি করব, তারপরে যা যা জিনিস কেনার আছে একটু কিনে নিয়ে তারপরে চলে যাব। এতক্ষণ ধরে সেরকম কিছুই কিনতে পারিনি, সমস্তটা শুধুমাত্র ভিডিও করেছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। এবার জিনিসপত্র কিনে নিয়ে পত্রপাঠ গুছিয়ে বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ মেয়ে যেহেতু আছে সন্ধে হয়ে যাওয়ারও একটা ভয় আছে। তাও এরই মধ্যে প্রচণ্ড পরিমাণে ভিড় কিন্তু জমে গেছে।
এই জায়গাটা বাচ্চাদের জন্য, বাচ্চারা শুধু হাঁ করে তাকিয়ে রয়েছে। তবে মেয়েকে বললাম যে এগুলোতে উঠবে কিনা, ওর একটা ভয় রয়েছে, যে আগের বারে উঠেছিল সেখানে একটু ভয় ভয় করছিল, সেই জন্য আর উঠতে চায়নি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে কাল।